নমস্কার বন্ধুরা, আমি শ্রেয়সী। আমাদের চ্যানেল অতীত অনুসন্ধানে সবাইকে স্বাগত। গতদিন বা গত পর্বের একটি ভিডিওতে আমরা গৌরী সেনকে নিয়ে আলোচনা করেছিলাম, আর আমি এটাও বলেছিলাম যে বাঙালি ব্যবসা বিমুখ বলে একটু বদনাম আছে, কিন্তু তাও আমাদের কলকাতা শহর গ্রাম থেকে শহর হয়ে উঠেছে যাদের কারণে, যেসব বাঙালির অবদানের কারণে, তারা প্রত্যেকেই ছিলেন ব্যবসায়ী। গৌরী সেনের সম্পর্কে যে ভিডিওটি আমরা তৈরি করেছিলাম সেটি আপনাদের থেকে অকুণ্ঠ ভালোবাসা পেয়েছে, তার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর সেই কারণেই আমরা আজকে আরও একজন বিখ্যাত বাঙালি ব্যবসায়ীকে নিয়ে কিছু তথ্য আপনাদের সামনে উপস্থিত করতে এসেছি। তিনি বা তাকে বলা হতো রথসচাইল্ড অফ ক্যালকাটা। স্বয়ং শিবনাথ শাস্ত্রী দরাজ শংসাপত্র দিয়ে জানিয়েছিলেন যে তার মতো সৎ ও বিনয়ী ব্যবসায়ী এদেশে বিরল। ধন সম্পদ ছিল তার অতুলনীয়, গুণে শেষ করা যায় না। প্রিন্স দ্বারকানাথ ঠাকুরের সমকক্ষ বিত্তশালী ছিলেন তিনি। তবে শুধু বিত্তশালী ছিলেন বললে ভুল হবে, তার সম্পদে, তার বিত্তে কলকাতা সেজে উঠেছিল এবং সেই সুফল আমরা এখনো ভোগ করছি। তিনি মতিলাল শীল হয়তো অন্যদের মতন অতটা বিখ্যাত নন, কিন্তু তার কার্যকলাপের পরিধিটা নেহাত কম নয়। কে ছিলেন এই মতিলাল শীল? 1792 সালে কলকাতারই এক সুবর্ণবণিক পরিবারে তার জন্ম। তার বাবা চৈতন্যচরণ শীল ছিলেন কাপড়ের ব্যবসায়ী, কিন্তু দুঃখের বিষয় মাত্র 5 বছর বয়সে মতিলাল তার বাবাকে হারান। তাই লেখাপড়া তার খুব একটা বেশি দূর হয়নি। অল্প বয়স থেকেই ইংরেজ কোম্পানিতে একটা ছোটখাটো চাকরিতে ঢুকে যান। 1809 সালে মোহনচাঁদ দের কন্যা সুরতী দেবীর সঙ্গে তার বিয়ে হয় এবং এই মোহনচাঁদ দে তার শ্বশুর মশাই হয়ে উঠলেন তার ফ্রেন্ড, ফিলোসোফার অ্যান্ড গাইড। তার পরামর্শেই কিছুদিন পর ওই ইংরেজ কোম্পানির চাকরি ছেড়ে মতিলাল যোগ দিলেন ফোর্ট উইলিয়াম কলেজের গুদাম সরকার হয়ে। মানে ফোর্ট উইলিয়াম কলেজে নিত্য ব্যবহার্য দৈনন্দিন জিনিসপত্র তিনি সরবরাহ করতেন। পাশাপাশি বালিখালে কাস্টমসের দারোগার চাকরি। কিন্তু তার সুপ্ত বাসনা ছিল যে তিনি ব্যবসায়ী হবেন, কারণ ব্যবসা তার রক্তে, বিচক্ষণতা তার সহজাত। তাই একটু একটু করে টাকা জমাচ্ছিলেন। 1819 সালে সব চাকরি টাকরি ছেড়ে দিয়ে তিনি নিজের কারবার শুরু করলেন। ছোট্ট ব্যবসা, বোতল ছিপি সরবরাহ করা। এবং হাডসন সাহেব নামে একজন সাহেব ছিলেন, তার ছিল বিয়ার কোম্পানি। সেই বিয়ার কোম্পানিতে বোতল ছিপি সাপ্লাই করার কাজ শুরু করলেন।
খুব অল্প দিনেই তক্তরিয়ে তার উন্নতি হলো। শুরু করলেন ইংরেজদের সাথে নীলের ব্যবসা। নীল, চিনি, রেশম এই সমস্ত রপ্তানি করতেন আর তার বিনিময়ে আমদানি করতেন সুতির কাপড় আর লোহা। আর পেছন ফিরে তাকাতে হয়নি। খুব তাড়াতাড়ি দ্রুত ভাগ্য ফিরে গেল। তার দক্ষতা দেখে ইংরেজরা তাকে বানিয়ান পদে নিয়োগ করে এবং নিজের উপার্জিত অর্থ দিয়ে মতিলাল শীল কিনে ফেললেন 12-13টা কার্গো জাহাজ। সেই কার্গো জাহাজ নিয়ে তিনি নামলেন সমুদ্র বাণিজ্য। শোনা যায় তার জাহাজ নাকি অস্ট্রেলিয়ার উপকূল পর্যন্ত বাণিজ্য করতে যেত এই ভারতীয় পণ্যদ্রব্য নিয়ে। এবং এই মতিলাল শীল বহির্বাণিজ্যের উন্নতি করার জন্য আরো সহজে যাতে যাতায়াত করা যায় তার জন্য ভারতবর্ষে প্রথম বাষ্পীয় পোত বা জাহাজের আবিষ্কার করেন, মানে তৈরি করান লোক দিয়ে। তিনি কিন্তু এই বিষয়ে এদেশের প্রথম পথিকৃৎ বলা যায়। এর পাশাপাশি এটা তো তার ব্যবসার দিক, বাণিজ্যে তিনি অভূতপূর্ব উন্নতি করেছিলেন, কিন্তু তার সামাজিক সংস্কারমূলক কার্যকলাপ ছিল অপরিসীম। 1841 সালে তিনি বেলঘরিয়াতে একটি ফ্রি আশ্রম তৈরি করেন। সেখানে নিত্যদিন প্রায় এবেলা ওবেলা মিলে 500 জন লোকের পাঠ। তারা সকলেই গরিব, ভিক্ষাজীবী, যাদের কোথাও খাওয়ার জায়গা নেই, এরকম মানুষজন। সেই ফ্রি আশ্রম এখনো আছে। পাশাপাশি দরিদ্র মানুষদের সুদে টাকা ধার দিতেন, যদিও সেটা মহাজনী কারবার নয়। তার টাকা ধার দেওয়ার সিস্টেমটা একটু অন্যরকমই ছিল, অনেকটা আধুনিক ব্যাংক ব্যবস্থার পূর্বসূরি বলা যায়। মানে আমরা যেমন এখন ব্যাংক থেকে লোন নিয়ে কিছুদিন পর একটা নির্দিষ্ট সময় ধরে সেটা আস্তে আস্তে শোধ করি, অনেকটা সেই রকমভাবে তিনি টাকা ধার দিতেন। সেই কারণেই যখন ব্যাংক অফ ইন্ডিয়া তৈরি হয় তখন মতিলাল শীল হয়ে ওঠেন সেই ব্যাংক অফ ইন্ডিয়ার ম্যানেজিং কমিটির অন্যতম প্রধান সদস্য। এরপর আরও আছে, 1842 সালে তিনি তৈরি করলেন বাবু motilal seal free college এবং সঙ্গে সঙ্গে ফ্রি স্কুলও। সেই ফ্রি কলেজ, ফ্রি স্কুল কিন্তু এখনও আছে কলকাতা শহরে। তার পাঠ্যক্রম ছিল একদম আধুনিক এবং তার পরিচালনার দায়িত্ব দেওয়া হয় ফাদার ফ্রান্সিস জেভিয়ারকে। অথচ স্ট্রিক্ট নির্দেশ দেওয়া হয় ছাত্রদের যেন কোনোভাবেই কোনো রকম ধর্ম গ্রহণের জন্য, বিশেষ করে খ্রিস্টান ধর্মে ধর্মান্তরিত হওয়ার জন্য চাপ দেওয়া না হয়। কিন্তু কিছুদিন পর থেকেই অভিভাবক মহল থেকে অভিযোগ এলো যে জেসুইট পাদ্রীরা তারা ছাত্রদের উপর নানাভাবে চাপ সৃষ্টি করছে। তখন ফ্রান্সিস জেভিয়ারকে সরিয়ে রেভারেন্ড কৃষ্ণমোহন ব্যানার্জিকে সেই কলেজের অধ্যক্ষরূপে নিযুক্ত করা হয়।
সেই কলেজের যে পুরো খরচ, বার্ষিক প্রায় 12,000 টাকা খরচা, এটা আসতো মতিলাল শীলের নিজের ট্রাস্ট থেকে। ছাত্রদের থেকে কি নেওয়া হতো? ফ্রি স্কুল কলেজ তো, তবু বাৎসরিক 1 টাকা সাম্মানিক ব্যয় হিসেবে নেওয়া হতো। এই মতিলাল শীল আরও একটা কাজ করেছিলেন, এমন একটা কাজ যার জন্য তিনি সারা জীবন স্মরণীয় হয়ে থাকবেন। কলকাতা মেডিকেল কলেজ এবং হসপিটাল যে জমির ওপর তৈরি হয়েছে সেই জমিটা তার জমি, তিনি নিঃশর্তে দান করে দিয়েছিলেন, একটি টাকাও না নিয়ে। উল্টে সঙ্গে আবার 12,000 টাকা দিয়েছিলেন। সেই টাকা দিয়ে তারই জমির ওপর তৈরি হয়েছিল কলকাতা মেডিকেল কলেজ এবং হসপিটাল। এখনও তার সুফল আমরা ভোগ করি। এবং সেই জন্য ব্রিটিশ সরকার দেশীয় মানুষজনের চিকিৎসার জন্য যে ওয়ার্ড তৈরি করেছিল সেই ওয়ার্ডটা তার নামে নামাঙ্কিত করেছিল, মতিলাল শীল ওয়ার্ড। আবার পরে যখন কিছু বছর পরে মেডিকেল কলেজে যখন ফিমেল ওয়ার্ড তৈরি হয় তখনও মতিলাল শীল কিন্তু 1 লাখ টাকা দান করেছিলেন। আবার এই মানুষটাই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরেরও আগে বিধবা বিবাহের কথা ভেবেছিলেন। 1837 সালে তিনি ঘোষণা করলেন, যে ব্যক্তি স্বেচ্ছায় বিধবা বিবাহ করবে তাকে তিনি 20,000 টাকা পুরস্কার দেবেন। তখনকার দিনে টাকাটা নেহাত কম নয়, কিন্তু সেইভাবে কোনো সাড়া আসেনি। আর আমরা জানি যে বিধবা বিবাহ প্রবর্তন করার জন্য ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে অনেক লড়াই যুদ্ধ করতে হয়েছিল। শাস্ত্রবচন আউড়ে শাস্ত্র থেকে তর্ক যুক্তি উদ্ধার করে ব্রাহ্মণদের কনভিন্স করতে হয়েছিল। তাই তার জন্য লেগে গেল আরও কিছু বছর। তবু তিনি তো ভেবেছিলেন, যদিও তার মতো করে চেষ্টাও করেছিলেন, সফল হননি। সেটা তৎকালীন সমাজের মানসিকতার জন্য। এবার একটু একটা অন্য কথা বলি। আপনারা যারা সেই সময় পড়েছেন সুনীল গঙ্গোপাধ্যায়ের বিখ্যাত উপন্যাস, তারা জানেন সেই সময়তে হীরা বুলবুল নামে একটি চরিত্র আছে। হীরা বুলবুল সেই সময় কলকাতার একজন প্রধান গণিকা ছিলেন, যৌনকর্মী, অসাধারণ রূপসী। কিন্তু হীরা বুলবুল কিন্তু কাল্পনিক চরিত্র নন, তিনি সত্যিই ছিলেন। এবং সেই সময় থেকে আমরা এটাও জানি যে হীরা বুলবুলের ছেলেকে কেন্দ্র করে প্রেসিডেন্সি কলেজে একটি তুমুল শোরগোল উঠেছিল। তখন ছিল হিন্দু কলেজ, এবং এই হীরা বুলবুলের ছেলে সে অত্যন্ত মেধাবী। সে যখন কলেজে অ্যাডমিশন নিতে চায় তখন অভিভাবক মহল থেকে তীব্র বিরোধিতা করা হয়, কারণ তার সামাজিক পিতৃপরিচয় ছিল না এবং তার মায়ের পরিচয়টিও সমাজ মেনে নিতে পারেনি। তাকে হিন্দু কলেজ থেকে বের করে দেওয়া হয়।
ঘটনাটা সত্যি ঘটেছিল এবং ভবিষ্যতে এই ঘটনা যাতে আর কোনো মেধাবী ছাত্রের সঙ্গে না ঘটে সেই জন্য বাবু মতিলাল শীল রাজা রাজেন্দ্র দত্তের সাথে পরামর্শ করে তৈরি করেছিলেন হিন্দু মেট্রোপলিটন কলেজ, যেখানে কোনো ছাত্রের পিতৃপরিচয় মাতৃপরিচয় কিচ্ছু দেখা হবে না, শুধুমাত্র তার মেধা বিচার্য হবে। তার জন্য অনেক নিন্দামন্দ শুনতে হয়েছিল তাকে, তবু তিনি সেই সামাজিক কালিমার তোয়াক্কাও করেননি। এতটাই নিজের সময় থেকে এগিয়েছিলেন তিনি। 1854 সালের 20শে মে তিনি মারা যান। কিন্তু তিনি মারা গেলেও তার স্কুল, কলেজ, তার তৈরি করা আশ্রম, সর্বোপরি তার জমিতে গড়ে ওঠা কলকাতা মেডিকেল কলেজ এবং হসপিটাল সবই সসম্মানে সমর্যাদায় বিরাজমান। আমরা এখনও তার সুবিধা ভোগ করছি। কাজে সত্যিই কি বাঙালি ব্যবসা বিমুখ ছিল? একটু ভেবে দেখবেন। আপনারা যদি এরকমই আমাদের পূর্বপুরুষদের সম্পর্কে, পুরনো কলকাতার অন্যতম বিখ্যাত মানুষজনের সম্পর্কে জানতে চান, তাহলে প্লিজ কমেন্ট করে আমাদেরকে জানাবেন। দেখতে থাকুন আমাদের চ্যানেল, ভালো লাগলে জানাবেন, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সকলে। আজকে আসি।